ঠিক এই কারণে আপনারা এই রকম মানুষ থেকে সাবধান। আজকে আমি আপনাদেরকে যে গল্পটা বলছি এটা ঘটেছে আমেরিকার জর্জিয়াতে। আপনার স্ক্রিনে এখন যেই মেয়েটাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে হেদার স্ট্রুপ, যার বয়স ছিল 25। কয়েক বছর আগে হেদারের বিয়ে হয়েছিল স্টিভেন হেইস নামে একটা ছেলের সাথে। প্রথম দিকে হেদার আর স্টিভেনের ম্যারিড লাইফ অনেক সুখে কেটেছিল। এরপর ওদের একটা বেবিও হয়, আর যে ছিল একটা ছেলে। হেদার আর স্টিভেনের ছেলের বয়স যখন 18 মান্থস, তখন স্টিভেন আর হেদারের মধ্যে অনেক ঝগড়া হতো। একটা পর্যায়ে এমন হয়েছে যে ওরা একজন আরেকজনকে ডিভোর্স দিতে বাধ্য হয়েছিল। এই সময় হেদার আর স্টিভেন ওদের ছেলের কাস্টাডি নিয়েও একটা কেস লড়ছিল যে কে ছেলের কাস্টাডি উইন করবে, আর যে উইন করবে ছেলে তার কাছে থাকবে। তখন থেকে ওদের ছেলের কাস্টাডির কেসটা এত বিশ্রী পর্যায়ে গিয়েছিল যে স্টিভেন আর হেদার একজন আরেকজনকে অনেক বেশি হেট করতো যে ওরা একজন আরেকজনের মুখও দেখতে পারতো না। 26 অফ এপ্রিল 2009, যেদিন হেদার জর্জিয়ার একটা সুপার মার্কেটের কার পার্কে ওর ছোট্ট ছেলেকে গাড়িতে ঢুকাচ্ছিল ওর নিজের গাড়িতে, যখন হেদার ওর ছেলেকে কার সিটে বসিয়ে পেছনে ফিরেছিল, দেখে একটা লোক একদম ওর কাছে দাঁড়িয়ে আছে, আর ওই লোকের হাতে ছিল একটা বন্দুক। হেদার যখন ওই লোকের চোখের দিকে তাকাচ্ছিল তখন ওর কাছে অনেক পরিচিত ফেস মনে হচ্ছিল, বাট ও বুঝতে পারছিল না যে আসলে এই লোকটা কে। এটা যখন ও চিন্তা করছিল তখনই ওই লোকটা একটা বন্দুক তাক করে হেদারের উদ্দেশ্যে গুলি করেছিল, আর হেদার সাথে সাথেই ওখানে মারা গিয়েছিল। এখন এই ঘটনাটার একটু আগে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে, সেই কার পার্কে একটু আগে এসেছিল হেদারের এক্স হাসব্যান্ড স্টিভেন, কারণ সেদিনের জন্য ওই 18 মান্থসের ছেলেকে স্টিভেন নিয়ে গিয়েছিল লুক আফটার করতে, আর ও আবার হেদারকে দিতে এসেছিল এই কার পার্কে। যখন হেদার ওর এক্স হাসব্যান্ড থেকে ওর ছেলেকে নিয়ে জাস্ট গাড়িতে বসিয়েছিল, আর তারপর পরই ঘটেছিল এই ঘটনাটা। এর মধ্যে কিন্তু স্টিভেন ওই জায়গা থেকে চলেও গিয়েছিল। গল্পের এই পর্যায়ে আমি বলে রাখি, যেই মানুষটা হেদারকে গুলি করেছিল ওই মানুষের একটা মোস্টাশ ছিল, কিন্তু স্টিভেনের কোনো মোস্টাশ ছিল না। এই ঘটনাটা যেদিন ঘটেছিল সেদিন ছিল সানডে, যার কারণে ওই কার পার্কে অনেক মানুষ ছিল। আর যখন বন্দুকের আওয়াজ হয়েছিল তখন সবাই যখন ওদিকে তাকায় দেখে একটা লোক দৌড়ে ওই জায়গা থেকে চলে যাচ্ছে, যার ছিল একটা মোস্টাশ। এরপর কয়েকজন মানুষ ইমার্জেন্সিতে কল দিলে ওই জায়গায় সাথে সাথে পুলিশ আসে। তো পুলিশ ওই জায়গার মধ্যে যারা ছিল ওদেরকে জিজ্ঞাসাবাদ করলে সবাই বলেছিল যে একটা মোস্টাশ আছে এরকম লোকই গুলি করেছিল, আর যে ঘটনাটার পর তাড়াতাড়ি দৌড়ে ওই জায়গা থেকে চলে যায়। ইভেন একটা সিসিটিভি ফুটেজ পুলিশও পেয়েছিল যেখানে দেখা যাচ্ছে একটা লোক ওই জায়গা থেকে চলে যাচ্ছে। এরপর পুলিশ চিন্তা করছিল যে কে হতে পারে এই মোস্টাচ সহ লোকটা যে হেদারকে গুলি করেছিল। পুলিশের ফার্স্ট সাসপেক্ট ছিল স্টিভেন। ওরা স্টিভেনকে জিজ্ঞাসাবাদ করার জন্য আনে, কিন্তু স্টিভেনের কথা থেকে আর প্লাস ওই দিন যেই জিনিসটা হয়েছিল যে হেদারকে যখন গুলি করা হয়েছিল তখন স্টিভেন সেই কার পার্কে ছিল না, কারণ সে চলে যাওয়ার পর তারপর এই গুলিটা হয়েছিল। তাহলে এটা কিভাবে পসিবল যে স্টিভেন এসে গুলি করবে? এরপর পুলিশ এমন কতগুলো মানুষকে জিজ্ঞাসাবাদ করেছিল যারা নিজের চোখে ওই ঘটনাটা দেখেছিল। ওদের মুখের বর্ণনা থেকে পুলিশ একটা স্কেচ রেডি করেছিল যে ওই লোকটা দেখতে কেমন হতে পারে। আর ওই সময় পুলিশ যেই স্কেচটা পেয়েছিল সেটা ছিল এই রকম। এখন কথা হচ্ছে এই স্কেচের সাথে পুলিশ যতজনকে সাসপেক্ট করেছিল তাদের কারো চেহারা মিলে না। পুলিশ যখন এই পর্যায়ে অনেকটা দিশেহারা, তখন ওরা একটা ইনফরমেশন পেয়েছিল একটা লোক থেকে, যে লোকটা ওই পার্কিং লটের পাশে একটা মোটেল ছিল, সেই মোটেলে থাকতো। ওই লোকটা পুলিশকে বলেছে এই ঘটনাটা ঘটার একদিন আগে একটা লোক ওই কার পার্কে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, ও অনেক ডজি বিহেভিয়ার করছিল, অনেক ফটো উঠাচ্ছিল, যার কারণে ওই লোকটার নজরে পড়েছিল যে এ কার পার্কে এরকম করছে কেন। আর যেই লোকটা এই ফটো এগুলো উঠাচ্ছিল তারও ছিল একটা মোস্টাশ। যেই লোকটা পুলিশকে এইসব ইনফরমেশন দিচ্ছিল সে আরো বলেছিল যে ওই মোস্টাশওয়ালা লোকটা একটা ফোর্ড F-150 গাড়ি চালাচ্ছিল। আর পুলিশের কাছে ছিল এটা একটা অনেক বড় নিউজ। এখন হেদারের লাইফে যত মানুষ ছিল পুলিশ দেখছিল কোন মানুষটা ফোর্ড F-150 এই মডেলের গাড়িটা চালায়, আর সাথে সাথে পুলিশ পেয়ে গিয়েছিল একটা ম্যাচিং। আর যে মানুষটা ফোর্ড F-150 গাড়ি চালায় সে হচ্ছে হেদারের শাশুড়ি, মানে হেদারের এক্স হাজবেন্ড স্টিভেনের মা। হেদারের শাশুড়ির নাম হচ্ছে জোয়ানা হেইস। এরপর পুলিশ যেই লোকটা ইনফরমেশন দিয়েছিল সেই লোকটাকে নিয়ে জোয়ানার ঘরের সামনে গিয়েছিল আর লোকটাকে গাড়িটা দেখিয়েছিল যে তুমি কি এই গাড়িটাই দেখেছো? তখন ওই লোকটা বলেছে আমি 100% শিওর আমি এই গাড়িটাই দেখেছি। এটা জানার পর পুলিশ হেদারের শাশুড়ি জোয়ানাকে জিজ্ঞাসাবাদ করার জন্য এনেছিল। আর জিজ্ঞাসাবাদের সময় প্রথমে জোয়ানা সব ডিনাই করেছিল, না আমি হেদারকে গুলি করিনি, আমি ওকে মেরে ফেলিনি। কিন্তু এ সময় সে পুলিশকে কিছু ইনফরমেশন দিয়েছিল যেটা ও হাইডও করতে পারেনি। সেটা হচ্ছে জোয়ানা হেদারকে অনেক হেট করতো। জোয়ানা পুলিশকে এটা বলেছিল যে হেদার একটা ভালো মা ছিল না, ও জানতো না কিভাবে ওর ছেলেকে ভালো করে লুক আফটার করতে হয়। আর পুলিশ এই কথাগুলো থেকে আলটিমেটলি বুঝে গিয়েছে জোয়ানা একজন সাসপেক্ট হতে পারে যে ওর ছেলের বউকে মেরে ফেলতে পারে। পুলিশ এই পর্যায়ে বুঝলেও যে জোয়ানাই হতে পারে যে হেদারকে মেরে ফেলেছে, কিন্তু এই সময় পুলিশের কাছে এনাফ এভিডেন্স ছিল না, আর জোয়ানাও স্বীকার করছে না সে হেদারকে মেরে ফেলেছে। তাই পুলিশ একটা প্ল্যান নিয়ে এসেছিল। পুলিশ যে আইডিয়াটা নিয়ে এসেছিল সেটা হচ্ছে এবার ওরা হেদারের এক্স হাজব্যান্ড স্টিভেনকে আবার জিজ্ঞাসাবাদের জন্য এনেছিল। এরপর ওরা স্টিভেনকে ওই সিসিটিভি ফুটেজটা দেখিয়েছিল যেখানে একটা মোস্টাশ পরা লোক কার পার্ক থেকে চলে যাচ্ছিল যেদিন হেদারকে গুলি করা হয়েছে। স্টিভেন যখন সিসিটিভি ফুটেজটা দেখে তখন পুলিশ ওকে জিজ্ঞাসা করেছিল, এটা কি তোমার মা হতে পারে? ওই সিসিটিভি ফুটেজ দেখার পর স্টিভেন অনেক অবাক হয়ে গিয়েছিল আর ও পুলিশকে বলেছে, হ্যাঁ, এ আমার মা। তার মানে হেদারকে যেই মোস্টাশওয়ালা লোকটা গুলি করেছিল সে কোনো লোক ছিল না, সে ছিল হেদারের শাশুড়ি, যে একটা মোস্টাশ পরে ওখানে এসেছিল একটা লোক সেজে, তারপর হেদারকে গুলি করেছিল। দেখা গিয়েছে হেদারের শাশুড়ি এত বেশি চেয়েছিল যে ওর ছেলে স্টিভেনের কাছে ওদের 18 মান্থস ওল্ডের ছেলেটা থাকুক, যার কারণে সে একদম হেদারকে মেরেই ফেলতে চেয়েছে। আর যার কারণে হেদারের শাশুড়ি প্ল্যান করেছিল, ও একটা উইগ পরেছিল, ছেলেদের মতো শার্ট ট্রাউজার্স পরে, মোস্টাশ পরে ও ওই পার্কিং লটে গিয়ে হেদারকে গুলি করেছিল। স্টিভেন থেকে কনফার্মেশন পাওয়ার পর যে এইটা ওর মা, এরপর পুলিশ হেদারের শাশুড়ির ওই গাড়িটা সার্চ করেছিল, যেখানে সার্চ করে ওরা উইগের কতগুলো স্যাম্পল পেয়েছিল আর স্টিয়ারিং হুইলের মধ্যে ওরা গান পাউডার পেয়েছিল, যার কারণে পুলিশ বুঝে গিয়েছে একমাত্র জোয়ানাই ছিল যে হেদারকে গুলি করেছে। যেহেতু এই পর্যায়ে পুলিশের কাছে এনাফ এভিডেন্স আছে, যার কারণে ওরা জোয়ানাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করেছিল। তো জোয়ানা হেদারকে মেরে ফেলার জন্য ওর যে পানিশমেন্ট হয়েছে সেটা হচ্ছে লাইফ ইন প্রিজন। আমাদের সোসাইটিতে এরকম কতগুলো মানুষ আছে যারা হারতে কখনো রাজি না, যেমন জোয়ানা, সে কখনো চায়নি তার ছেলেটা এই কাস্টাডি ব্যাটেলে হেরে যাক, যার কারণে সে তার ছেলের বউকে মেরে ফেলেও চেয়েছিল যে তার ছেলে স্টিভেন এই কাস্টাডি ব্যাটেল উইন করুক, যেটা হচ্ছে একদম রং। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। তাই গল্পের শুরুতেই বলেছিলাম আপনারা এই রকম মানুষ থেকে সাবধান। আমার গল্পটা ভালো লাগলে অন্য মানুষকে সাবধান আর সতর্ক করতে হলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম এন্ড টিকটকে পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।